আমাদের পাত্রী পড়াশোনা করেছেন মাদ্রাসা থেকে, তিনি আলেমা কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি একটি চাকরি করছেন। তিনি হচ্ছে অবিবাহিত এবং আমাদের পাত্রী বর্তমানে হবিগঞ্জে অবস্থান করছেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা আবারও চলে এসেছি নতুন একজন পাত্রীর প্রস্তাব নিয়ে। আজকে যে পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর আইডি নাম্বার বলে দিচ্ছি one seven four double seven eight. আবার বলে দিচ্ছি one seven four double seven eight. আমাদের পাত্রীর নাম কামরুন নাহার, তার বয়স বিশ বছর এবং উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী পড়াশোনা করেছেন মাদ্রাসা থেকে, তিনি আলেমা কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি একটি চাকরি করছেন। পাত্রী জানিয়েছেন তিনি হচ্ছে অবিবাহিত এবং আমাদের পাত্রী বর্তমানে হবিগঞ্জে অবস্থান করছেন। পাত্রীর গায়ের রং ফর্সা, তিনি রান্না করতে খুব পছন্দ করেন। আমাদের পাত্রীর পছন্দের পোশাক হচ্ছে হিজাব। এছাড়া তিনি জানিয়েছেন বাঙালি যে কোনো খাবার তিনি খেতে খুব পছন্দ করেন। পাত্রীর পরিবারে যারা আছে, তার দুই ভাই আছে, দুই বোন আছে, তারা মধ্যবিত্ত পরিবারের সন্তান। বর্তমানে তিনি পরিবারের সাথে হবিগঞ্জে অবস্থান করছেন এবং হবিগঞ্জেই তিনি বড় হয়েছেন। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রকে অবশ্যই সেটেলড হতে হবে এবং সিটিজেনশিপ প্রাপ্ত যারা আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছেন। এছাড়া আমাদের পাত্রী জানিয়েছেন পাত্রীর বয়স চব্বিশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং উচ্চতা পাঁচ ফিট দুই এর উপরে হলে বেশি ভালো হয়। তিনি জানিয়েছেন যারা মুসলিম পরিবারের সন্তান আছেন এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এছাড়া তিনি আরো বলেছেন যারা হচ্ছে এইচএসসি কমপ্লিট করেছেন সে সকল পাত্র আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছেন। এবং পেশার ক্ষেত্রে জানিয়েছেন যে কোনো পেশার পাত্র কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ম্যারিটাল স্ট্যাটাসের ক্ষেত্রে তিনি বলেছেন যারা হচ্ছে অবিবাহিত বা আনম্যারিড আছেন তারাই কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর পছন্দের এলাকার ক্ষেত্রে পাত্রী বলেছেন তার কোনো পছন্দের এলাকা নেই, যে কোনো এলাকার পাত্রপাত্রীরা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তবে প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী আগ্রহ প্রকাশ করেছেন, অর্থাৎ যারা প্রবাসী আছেন তারাও কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই ফ্রিতে রেজিস্ট্রেশন করে আমাদের matrimonial অ্যাপসে লগ ইন করার পর আপনি সেখানে পাত্রীর আইডি নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন পাত্রী সম্পর্কিত সকল তথ্য, তার ছবিও দেখে নিতে পারবেন। এছাড়া তার সাথে কিন্তু ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারবেন। আর এই পাত্রী ব্যতীত যদি আপনি অন্য কোনো পাত্র পাত্রী সম্পর্কে জানতে চান সেক্ষেত্রে সেম প্রসেস, আপনারা হচ্ছে ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নেবেন। আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে আমাদের matrimonial অ্যাপসটাতে লগ ইন করবেন। লগ ইন করার পর সেখানে কিন্তু আপনি হাজারো পাত্রপাত্রীর প্রোফাইল দেখে নিতে পারছেন। এছাড়া আমাদের ফর you option আছে, ফর you অপশনে গেলে কিন্তু আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুসারে পাত্রপাত্রীর প্রোফাইলগুলো পেয়ে যাচ্ছেন এবং তাদের প্রোফাইলে গিয়ে আপনি ইনফরমেশন চেক করতে পারছেন আর তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য ডিরেক্ট কিন্তু কন্ট্যাক্ট নাম্বারটাও পেয়ে যাচ্ছেন।
সবাই আমাদের matrimonial অ্যাপসের সাথে থাকবেন। matrimonial পরিবারের সদস্য হয়ে গিয়ে কিন্তু আপনি ঘরে বসে খুব সহজে আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে।